আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে চলে এসেছি জাতীয় বৃক্ষ মেলা ২০২৫-এ আরেকটি শপের রিভিউ করতে। এই শপটির নাম হচ্ছে গাছের ফেরিওয়ালা। আমার কমেন্ট বক্সে অনেকে জানিয়েছেন যে আপনারা শুধু ফুলের ভিডিও দেখতে চান, বাগান বিলাসের ভিডিও দেখতে চান। সো আমি তার জন্য চলে এসেছি গাছের ফেরিওয়ালার কাছে, যা বাংলাদেশে বর্তমানে ১ নম্বর পজিশনে আছে বাগান বিলাসের দিক দিয়ে। সো চলুন আমরা এখানে যিনি এর দায়িত্বে আছে আমরা তার সঙ্গে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, কেমন আছেন আপনি?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সোহাগ রানা।
আচ্ছা আচ্ছা। তো এই সব আসলে এই মেলায় যে আপনারা আসছেন, এই মেলায় আপনাদের আসার মূল মানে প্রোডাক্টগুলো কি কি?
হ্যাঁ, আমাদের প্রোডাক্ট হলো বাগানবিলাস আর কাঠগোলাপ। বাগান বিলাসের প্রায় 300 ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, আর কাঠগোলাপের প্রায় 350 প্লাস ভেরিয়েন্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বলা যায় যে আসলে বাগান বিলাসের ডাক্তার হইলো আপনারা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের এই মেলা উপলক্ষে আপনাদের কি কি অফার আছে?
মেলা উপলক্ষে আমরা প্রায় 40টা ভ্যারাইটিস দিচ্ছি পিপিতে 100 টাকা পার পিস।
১০০ টাকা পার পিস।
100 টাকা পার পিস।
তাহলে এই যে যেগুলো দেখতে পাচ্ছেন ১০০ টাকা, এবং এইখানে আরও আছে, আমি দেখাবো।
হ্যাঁ, এগুলো 40টা ভ্যারাইটিস আছে। হ্যাঁ, পার পিস।
হ্যাঁ, আর কাঠগোলাপের কি অফার আছে?
কাঠগোলাপের আছে 300 টাকায় 30টা ভ্যারাইটিস আছে, পার পিস 300 টাকা।
পার পিস মাত্র ৩০০ টাকা। তো চলুন আমরা এইখানে আমি প্রথমে যে গাছটা দেখতে পাচ্ছি, এই যে বড় সাইজের এই গাছটা, এটার কয় কালারের ফুল হয়?
হ্যাঁ হ্যাঁ, এটাতে আছে মাল্টি করা আছে 3 কালার। এটাতে আছে চিলি অরেঞ্জ, চিলি হোয়াইট আর চিলি পিঙ্ক।
৩। আচ্ছা আচ্ছা, এই গাছটার দাম আপনারা কত চাইতেছেন?
এটার প্রাইস আমরা রাখতেছি 2500 টাকা।
২৫০০ টাকা। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
এরপরে এই যে এইখানে 2 কালার, 2 কালারের একটা, 4 কালার।
হ্যাঁ, এটাতে 4 কালার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এটাতে আছে সিলোডি, মিসেলিস, বিরা পিঙ্ক, তারপরে আছে ক্যালিফোর্নিয়া গোল্ড।
আচ্ছা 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 আচ্ছা, এগুলার প্রাইস কত?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে 3000 টাকা।
৩০০০ টাকা। তারপর এই পাশের গাছগুলো যদি একটু আইডিয়া দিতেন।
এই পাশে যে এটা আছে জিন্না ভারত পিঙ্ক, এটা টপে একটা গোল শেপের গাছ, অনেক সুন্দর গাছ।
হুম হুম
হ্যাঁ, এই গাছটার প্রাইস পড়বে আপনার 1500 টাকা।
হুম
আর এটা ছোট চারা নিলে পড়বে 400 টাকা।
১৫০০ টাকা, ৪০০ টাকা। এই যে এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন ৪০০ টাকায় কিন্তু এই সেম চারাটা আপনারা ৪০০ টাকায় পেয়ে যাবেন।
এই যে জিন্না ভারত পিঙ্ক
ঠিক আছে।
400 টাকা পাবে।
এরপরে এই যে পলিব্যাগের যে চারাগুলা, এগুলা কি জাতের?
এটার আইডি হলো পালেকার।
পালেকার। এই যে পালেকার
পালেকার এটা পাবে হলো 350 টাকা।
৩৫০ টাকা। এরপরে আচ্ছা আচ্ছা
এখানে আছে রেড ওয়ান্ডার, রেড ওয়ান্ডারটা পাবে 450 টাকা।
৪৫০ টাকা। এরপরে আচ্ছা আচ্ছা
তারপরে আছে থিমা পিচ, থিমা পিচ পাবে 450 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে আছে গোল্ডেন জ্যাকপট, হ্যাঁ, এটার প্রাইস পড়বে 550 টাকা।
গোল্ডেন জ্যাকপট, হ্যাঁ ৫৫০ টাকা। এরপরে
তারপরে আছে সবার ভালো লাগার চাহিদা মহারানী।
মহারানী। আচ্ছা, এই যে মহারানীর চারা আপনারা দেখতে পাচ্ছেন ৮০০ টাকা পড়বে, এটা একটু এক্সপেন্সিভ।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে 800 টাকা। হ্যাঁ, এক্সপেন্সিভ।
আচ্ছা, এরপরে ভেরিগেটেড পাতা, এটা কি জাতের?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্রাইম বিউটি, এগুলা কত করে বিক্রি?
এটা হলো ক্রাইম বিউটি, ক্রাইম বিউটি এটা পড়বে 250 টাকা।
250 টাকা। এরপরে
তারপরে আমাদের কাছে পাবে ক্রিস্টিনা 500 টাকা।
ক্রিস্টিনা, আচ্ছা 500 টাকা।
হ্যাঁ, তারপরে যে এটা দেখাই নেই,
এরপরে এই পাশে যদি আমরা চলে আসি, আচ্ছা আচ্ছা, এটা এটা আচ্ছা
এটা হলো রেমবো ব্যারিকেডেড।
রেমবো ভেরিগেটেড।
হ্যাঁ
আচ্ছা, মানে ফুলটাও কি ভেরিগেটেড হয়?
হ্যাঁ, পাতাটা ব্যারিকেডেড, ফুলটা হলো দুই কালার, অরেঞ্জ পিঙ্কিশ।
দুই। আচ্ছা আচ্ছা, এটার দাম কত পড়বে?
এটার প্রাইস পড়বে 500 টাকা।
500 টাকা। আচ্ছা, এরপরে আমরা উপরে যদি চলে যাই, হুম,
হ্যাঁ, তারপরে আমাদের আনকমন কিছু ভ্যারাইটিস আছে, যেরকম যে বিজা রেড, বিজা রেড এই চারাটা পড়বে 800 টাকা।
আচ্ছা আচ্ছা, 800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে যে থিমা ইউলো, থিমা ইউলো পড়বে 1200 টাকা।
এগুলো সব নিজস্ব করা আপনাদের। আচ্ছা আচ্ছা, 1200 টাকা।
হ্যাঁ, সাকুরা বেলাচান, সাকুরা বেলাচান পড়বে 700 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, 700 টাকা পড়বে।
হ্যাঁ, তারপরে ওয়াজেদ আলী শাহ, ওটা পড়বে হ্যাঁ 800।
আচ্ছা ঠিক আছে। ওয়াজেদ আলী শাহ, এটা কি বাংলাদেশে কোনো থাই?
এগুলো সব থাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো সব থাই ভেরিয়েন্ট, নতুন কালেকশন।
আচ্ছা আচ্ছা।
ওয়াজেদ আলী শাহ পড়বে 800 টাকা। মানে এখানে হ্যাঁ রেড ভেলভেটটা পড়বে আপনার 2000 টাকা।
আর আরেকটা আপনি স্কিপ করে গেছেন, রেড ভেলভেট, খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, 2000 টাকা। হ্যাঁ, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা একদম নিউ কালেকশন।
এরপরে এই যে নিচের এগুলা যে আছে, আচ্ছা আচ্ছা, বাটার কাপ, আচ্ছা আচ্ছা,
এখানে আছে বাটার কাপ আছে, বাটার কাপ 800 টাকা। তারপরে আছে ইমাস প্রাগ, ইমাস প্রাগটা পড়বে 700 টাকা।
হুম, 700 টাকা।
হ্যাঁ, তারপরে এখানে আছে হাওয়াইন হোয়াইট, হাওয়াইন হোয়াইট পড়বে আপনার 450 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 450 টাকা। এরপরে
তারপরে আছে 21 জুয়েল পিস ব্যারিকেড, 21 জুয়েল পিস ব্যারিকেড পড়বে 500 টাকা।
আচ্ছা আচ্ছা, 500 টাকা। আচ্ছা আচ্ছা, চিলি রেড
হ্যাঁ, তারপরে আছে চিলি রেড, হ্যাঁ চিলি রেড পড়বে 400 টাকা।
400 টাকা। আচ্ছা
হ্যাঁ, তারপরে আছে জিন্না ভারত পার্পেল, জিন্না ভারত পার্পেল পড়বে 500 টাকা।
আচ্ছা আচ্ছা, 500 টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা।
তারপরে পড়বে মিসেলিস, হ্যাঁ ওটা পড়বে 350 টাকা।
মিসেলিস, আচ্ছা, 350 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, ডানিয়া হোয়াইট, ডানিয়া হোয়াইট পড়বে 400 টাকা।
ডানিয়া হোয়াইট 400 টাকা। এরপরে
রিফারজেন্স রোডের চারা, এটা পড়বে 400 টাকা।
আচ্ছা আচ্ছা, 400 টাকা।
হ্যাঁ, তারপরে সুবর্ণা, সুবর্ণা পড়বে আপনার 400 টাকা।
সুবর্ণা, আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এরপরে
তারপরে ফায়ার ওপাল, ফায়ার ওপাল পড়বে 400 টাকা।
হুম, 400 টাকা।
হ্যাঁ, বিএফ রুবি, হ্যাঁ 400 টাকা।
আচ্ছা, বিএফ রুবি, হুম, 400 টাকা।
তারপরে আছে বিরা পিং 350 টাকা।
বিরা পিঙ্ক 350 টাকা।
গোল্ডেন সামার হোয়াইট,
আচ্ছা, গোল্ডেন সামার হোয়াইট
এটা পড়বে 350 টাকা।
350 টাকা।
মোনালিসা ইয়েলো,
মোনালিসা ইয়েলো, এই যে দেখতে পাচ্ছেন, 300 টাকা।
এটা পড়বে 300 টাকা।
আচ্ছা হ্যাঁ, ফ্লেম আছে
হ্যাঁ, তারপরে ফ্লেম, ফ্লেম পড়বে আপনার 700 টাকা।
700 টাকা।
হ্যাঁ, তারপরে এখানে আছে বিদ্যাদারি,
আচ্ছা, বিদ্যাদারি, আচ্ছা আচ্ছা, 400 টাকার মধ্যে পেয়ে যাবেন।
বিদ্যাদারি পড়বে 400 টাকা। হ্যাঁ, তারপরে পাবেন হলো ডায়মন্ড অরেঞ্জ, এটা পড়বে 850 টাকা।
ডায়মন্ড অরেঞ্জ, আচ্ছা, 850 টাকা।
তারপরে আছে আপনার চিন্দাই রেড 200 টাকা।
আচ্ছা আচ্ছা, 200 টাকা। আচ্ছা, পিঙ্ক হোয়াইট 400 টাকা।
হ্যাঁ, পিঙ্ক হোয়াইট 400 টাকা।
আচ্ছা,
তারপরে আছে হিউজেবান, হিউজেবান পড়বে 350 টাকা।
আচ্ছা আচ্ছা, 350 টাকা। আচ্ছা
হ্যাঁ, আবার এখানে আরেকটা রেমবো ব্যারিকেডের বড় গাছ আছে।
আচ্ছা, এই যে এটা বালতির মধ্যে দেওয়া আছে, এটার প্রাইস কেমন পড়বে?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে 4000 টাকা, কারণ এটার ভিতরে 4টা কালার হবে, rainbow variegated, Hawaiian white, Hawaiian violet.
4টা কালার। হ্যাঁ, যারা শৌখিন মানুষ আছেন তারা এগুলো সংগ্রহ করুন।
হ্যাঁ,
এর পরবর্তীতে আমরা যদি এই পাশে চলে আসি, আচ্ছা, দিবেশ পার্পেল, পার্পেল কালারের ফুল হবে, এই যে দেখেন কত সুন্দর,
তারপরে আছে ডিপেস্ট পার্পেল। হ্যাঁ, ডিপেস্ট পার্পেল, এটার চারা পড়বে 350 টাকা।
350 টাকা। আচ্ছা, চেরি গ্লোজম, আচ্ছা আচ্ছা, 200 টাকা।
তারপরে আছে চেরি ব্লুসম, এটার চারা পড়বে 200 টাকা। হ্যাঁ, তারপরে আছে মিনি ফরমুসা, মিনি ফরমুসার চারা পড়বে 300 টাকা।
আচ্ছা, মিনি ফরমুসা, এটা 300 টাকা।
তারপরে আছে বিরাডিপ পার্পেল,
আচ্ছা, বেরাডি পার্পেল
এটার চারা পড়বে 200 টাকা।
200 টাকা।
তারপরে এখানে আছে লিলাক ফরমুসা, এটা পড়বে 350 টাকা।
আচ্ছা, লীলা ফরমুসা 350 টাকা। এরপরে গোল্ডেন সানশাইন, আচ্ছা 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 আচ্ছা, এরপরে 400 টাকা।
এই যে গোল্ডেন সানশাইন, হ্যাঁ, 400 টাকা।
এরপরে জাকিরানা 250 টাকা।
তারপরে যে এখানে আছে জাকিরানা, 250 টাকা। সুফিয়া ইন্ডিয়া, এটা পড়বে 400 টাকা।
সুফিয়া ইন্ডিয়া, হ্যাঁ, 400 টাকার মধ্যে পেয়ে যাবেন।
ভায়োলেট সেপ্টেম্বর,
ভায়োলেট সেপ্টেম্বর, আচ্ছা আচ্ছা,
এটা পড়বে 350 টাকা।
350।
রোজবেলি ডিলাইট 200 টাকা।
হ্যাঁ, রোজভ্যালি ডিলাইট 200 টাকা।
হ্যাঁ, তারপরে এই পাশে কিছু আছে আমাদের,
হ্যাঁ, এই পাশে চলে আসি আমরা।
এটা হলো মহারানীর বড় গাছ।
আচ্ছা, মহারানী বড় গাছ বালতিতে করা আছে, এটার দাম কেমন চাইতেছেন?
হ্যাঁ, বালতিতে করা আছে, এটার দাম পড়বে 3000 টাকা।
3000 টাকা পড়বে।
আর এই একটা ফুল আছে ওয়াটারমেলন কিচ, ওয়াটারমেলন কিচ, এটাও বালতিতে করা আছে, এটারও প্রাইস পড়বে 3000 টাকা।
3000 টাকা। এই পাশে ভাই কিছু কাঠগোলাপ আছে, এগুলো যদি আমরা দেখায় ফেলি একসাথে ভালো হবে।
কাঠগোলাপ আছে। হ্যাঁ, এখানে যে এখান থেকে দেখান, সমস্যা নেই।
আচ্ছা, এই পাশ থেকে যদি ধরি আমি, সিয়াম রেড, আচ্ছা
এই যে এখানে আছে সিয়াম রেড, এটার চারার অফার দিছি আমরা 300 টাকায়।
300 টাকা। ছোট চারা ওগুলো আমরা ভিডিও শেষে দেখিয়ে দিব আপনাদেরকে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, 300 টাকায়।
কিন্তু এই বড় গাছটা যদি কেউ নিতে চায় তাহলে কেমন পড়বে?
বড় গাছটার প্রাইস পড়বে 2500 টাকা। হ্যাঁ, তারপরে আছে এই যে মিয়ামি রোজ, এটারও চারার প্রাইস দেওয়া আছে অফারে 300 টাকা।
2500 টাকা হলে নিতে পারবে। আচ্ছা, মিয়ামি রোজ, এটার 300 টাকা। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপরে আছে মাই ভ্যালেন্টাইন ডে, এই যে মাই ভ্যালেন্টাইন ডে চারাও 300 টাকা অফারে আছে।
আচ্ছা, মাই ভ্যালেন্টাইন ডে, এটা আচ্ছা 300 টাকা। আচ্ছা
তারপরে আছে খঞ্জনাপন, এই যে সাদাটা অনেক সুন্দর গ্রান হবে, এটার চারা পড়বে আপনার 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, 1000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা অফারে নাই, আলাদা নিতে হবে, যার কারণে 1000 টাকা পড়বে।
না এটা অফারে নেই। হ্যাঁ, তারপরে এখানে আছে পিন পুদিকা, এটার চারা পড়বে 300 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই বড় গাছগুলো নিতে চাইলে আসলে 3000 রেঞ্জের মধ্যে পড়বে আর কি,
বড় গাছগুলো 3000 থেকে আপনার 25,000 পর্যন্ত আছে। হ্যাঁ হ্যাঁ, গাছের উপর, হাইটের উপর।
25,000 পর্যন্ত আছে। এটা ডিপেন্ড করে ফুলের উপর এবং গাছের ভ্যারাইটির উপর।
এই যে এটা হলো J4, J4-এর ছোটো চারা পড়বে 650 টাকা।
আচ্ছা, J4 ছোট চারা 650 টাকা।
হ্যাঁ, তারপরে আছে P26।
আচ্ছা, P26, এটা খুব পপুলার একটা জাত, এটার দাম কেমন পড়বে?
হ্যাঁ হ্যাঁ, এটার ছোটো চারা পড়বে 800 টাকা।
800 টাকা। আর এই বড়টা
হ্যাঁ, এই বড়টা নিলে পড়বে 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এরপরে এই যে এটা
এটা হলো পিন পুদিকা, এটার এই বড় গাছটা নিলে পড়বে আপনার 2500 টাকা, আর ছোট গাছ নিলে পড়বে 400 টাকা।
পিন পুদিকা, 400 টাকা।
হ্যাঁ, এই একটা আছে কিমি মর্গেন।
এরপরে আমরা হুম, কিমি মর্গেন, দেখেন এই যে ফুলটা দেখেন।
হ্যাঁ, এটার ছোটো চারা পড়বে 800 টাকা।
হ্যাঁ, 800 টাকা।
হ্যাঁ, তারপরে এখানে আছে অরেঞ্জ প্যারামিনু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে এই পাশে আচ্ছা আচ্ছা, অরেঞ্জ কালারের ফুল এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এইটার দাম কেমন পড়বে?
হ্যাঁ, এটার এই বড় গাছটার প্রাইস পড়বে 25,000 টাকা। আর এটার হ্যাঁ
25,000 টাকা। দেখেন এই যে গাছটা 25,000 টাকা হওয়ার কারণ আছে, এই যে দেখেন এটা হইলো ফুল সেট আপ করা, প্রচুর মোটা একটা মানে গোড়া, এই যে গাছটাও বিশাল বড়, 25,000 টাকা দামের গাছ,
এটা হ্যাঁ, আর এটার ছোট চারা নিলে পড়বে 1000 টাকা।
1000 টাকা। ছোট চারা যদি নেন 1000 টাকা পড়বে। এরপরে
তারপরে আছে যে ভায়োলেট স্টার, এই যে বেগুনি কালার, এটার এই চারাটা নিলে পড়বে 800 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, 800 টাকা পড়বে।
হ্যাঁ, তারপরে এখানে আছে Siam red variegated.
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, Siam red variegated, পাতাটা দেখেন, এই যে আপনারা দেখে রাখেন তাহলে বুঝবেন।
হ্যাঁ, সিয়াম রেড ভেরিগেটেড এর চারাটার প্রাইস পড়বে হলো আপনার 1300 টাকা।
হ্যাঁ, 1300, এটাই তো চারা। হ্যাঁ, এই সাইজের চারা 1300 টাকা আপনারা পেয়ে যাবেন, নতুন একটা ভেরিয়েন্ট।
হ্যাঁ, এটাই চারা, এটা নতুন ভেরিয়েন্ট, 1300 টাকা।
হ্যাঁ,
তারপরে যে এখানে একটা আছে নানতারাত।
নানতারাদ, হ্যাঁ, আচ্ছা, 2500 টাকা।
হ্যাঁ, এটাও বড় গাছ, এটার প্রাইসটা পড়বে 2500 টাকা। আর এটার এমনি ছোট চারা আমরা সেল করি 800 টাকা।
হুম, 800 টাকায়।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এরপরে
আর এটা হলো ডায়মন্ড এবাট।
ডায়মন্ড এভার্ট, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার এই চারাটার প্রাইস পড়বে 800 টাকা।
800 টাকা। আচ্ছা, তারপরে আমরা চলুন আমাদের সঙ্গে থাকুন, অফারের গাছগুলো আমরা দেখায় দিব।
হ্যাঁ
এর পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে আবার আমরা বাগান বিলাসে ব্যাক করছি।
হ্যাঁ
এইখানে তো ওই চারাগুলাই আর কি বালতিতে সেট আপ করা আছে।
হ্যাঁ, এগুলো এখানে বালতি ছাড়াও মাল্টি কালার আছে, চিলির 4 কালার।
হুম, আচ্ছা, চিলি চার, এটা যেহেতু পলিব্যাগে আছে, এটার দাম আশা করি একটু কম হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম কেমন পড়বে?
এটা 1500 টাকা।
1500 টাকা হলে নিতে পারবো।
হ্যাঁ, 1500 টাকা।
আচ্ছা ঠিক আছে। আর ভাই আরেকটা কথা আপনার সাথে একটু কথা বলতে চাই মাঝখানে, সেটা হচ্ছে বাগান বিলাসের আসলে যত্নটা কিভাবে নিতে হয়, পানি কিভাবে দিতে হয়?
হ্যাঁ বলেন। হ্যাঁ বলেন। বাগান বিলাসের যত্নটা হলো, আপনি যদি বাগানবিলাস ছাদে বা বেলকুনিতে করেন, এক নাম্বার জিনিস হলো এটা রোদ পেতে হবে, সারাদিন রোদ পেতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সকালবেলা অল্প পরিমাণ পানি দিতে হবে, যাতে বিকাল হইতে হইতে ওই পানিটা শুকায়া যায়।
হুম, শুকায়া যায়। আচ্ছা
বিকালবেলা কোনো পানি দেওয়া হবে না গাছে, তাতে যদি গাছটা একটু জিমায় বা একটু তেনায়ও পানি দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, হুম, দেওয়া যাবে না,
পরের দিন সকালে পানি দিতে হবে। এরকমভাবে শুকনা রাখলে আপনার গাছে 12 মাসই ফুল দিবে। আর এটার ভিতরে যদি আপনি কোনো খাবার দিতে চান তাহলে হাড়ের গুঁড়া, শিংকুচি, নিম খোল, কুইক পটাশ, হ্যাঁ, ইপসেন সল্ট, এগুলো মিক্সড করে জৈব সারের সাথে মিক্সড করে গাছের গোড়ায় মাসে একবার গোড়াটা খোঁচায়ে মাটিটা শুকায়ে গাছের গোড়ায় দিয়ে তারপরে আপনি পানি দিবেন।
ফুল দিবে। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলো দেওয়া যেতে পারে। হুম,
হ্যাঁ, তারপরে আর উপরে স্প্রে করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি আপনি দ্রুত ফুল আনতে চান তাহলে এমপিকে 19-19, তার 3 দিন পরে আবার এমপিকে 05234, তাহলে আপনার গাছ সতেজ থাকবে, খুব দ্রুত ফুল আসবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ফুল আসবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো চলুন আমরা গাছে আবার ফিরে যাই। তো এইখানে আমরা বাগান বিলাসের হুম
এখানে একটা আছে বিএফ রুবি টপ সেটিং করা গাছ, এই গাছটার প্রাইস আমরা নিচ্ছি 800 টাকা।
হুম হুম, 800 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এর পরবর্তীতে
এর পরবর্তীতে আছে একটা ক্লাউড হোয়াইট।
হুম,
এই ক্লাউড হোয়াইটের প্রাইসও আমরা নিচ্ছি 800 টাকা, এটা টপ সিটিং করা।
আচ্ছা আচ্ছা, টপ সেটিং করা 800 টাকা আপনারা পেয়ে যাবেন ফুল সহকারে গাছ।
হ্যাঁ, এখানে একটা ফায়ার ওপাল আছে টপ সেটিং করা, এটার প্রাইস নিচ্ছি আমরা 1000 টাকা।
আচ্ছা, 1000 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, আর হ্যাঁ, এখানে একটা আছে যে গোল্ডেন মোয়াবা, গোল্ডেন মোয়াবা আর হলো বিজা রেড একসাথে এক গাছে করা আছে, এটার প্রাইস নিচ্ছি আমরা 3500 টাকা।
এরপরে ওই যে ওই পাশে যে, আচ্ছা গোল্ডেন মোয়াবা, আচ্ছা হ্যাঁ 3500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এর পরবর্তীতে
এর পরবর্তীতে এখানে একটা আছে লিলাক ফরমুসা, এটাও টপ সেটিং করা, এটার প্রাইস নিচ্ছি আমরা 800 টাকা।
800 টাকা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এর পরবর্তীতে আমরা এই যে বড় বড় যে গাছগুলো আছে, আচ্ছা আচ্ছা দেখেন, হ্যাঁ এটা ছেড়ে দিলে কিন্তু, আর এটা বাউন্ন তো যাবে চাইলে।
এর পরবর্তীতে যে এখানে একটা আছে ওশি পার্পেল, এটা অনেক বড়, প্রায় 6-7 ফিট হবে। হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইসটা আমরা নিচ্ছিল 3500 টাকা।
আচ্ছা 3500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা বালতিতে করা আছে গাইস।
এখানে চিলি মাল্টি 4 কালার করা আছে, এটার প্রাইস নিচ্ছি আমরা 3500 টাকা।
3500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এরপরে পরের গাছটা যদি,
এটাও চিলির মাল্টি, ওই 4 কালারই করা আছে, এটার একই প্রাইস পড়বে 3500 টাকা।
3500 টাকা।
হ্যাঁ
এইগুলো কি সবই 3500 টাকা বালতিরগুলা?
হ্যাঁ হ্যাঁ, আর এখানে একটা আছে ভায়োলেট সেপ্টেম্বর, এটা টপ সেটিং করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভায়োলেট সেপ্টেম্বর, ওইখানে আমরা চারা দেখছিলাম মেবি 450 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এখন মনে করেন যে এটার হাইট আছে 5 ফিট, এটার দাম নিচ্ছি আমরা 2000 টাকা।
আচ্ছা 5 ফিটে 2000 টাকা হলে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ,
এর পরের গাছটাও সুন্দর, একটু যদি বলতেন।
এটাও চিলির 4 কালার মাল্টি, এটা 3500 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এইবার আমাদেরকে অফারের যে গাছগুলো আছে এগুলো যদি একটু দেখাইতেন। এই যে
এখানে আপনার এই যে 40টা ভ্যারাইটিস আমাদের যে অফারে আছে 100 টাকা করে, এই চারাগুলোই হবে এই সাইজের।
এই যে দেখতে পাচ্ছেন তারা অলরেডি অফার দিয়ে দিছে 100 টাকায় বাগানবিলাস। এইখানে 40টা ভ্যারাইটির গাছ চারা আছে, ঠিক আছে। এগুলো তো সব ড্রাফটিং করা নাকি রোডের না?
না, এগুলো রোডেড। হ্যাঁ, রোডেড এবং 100% রোড পাবে, কোনো গাছে কোনো সমস্যা হলে ওটা আমরা রিপ্লাই করবো।
আচ্ছা ঠিক আছে, এইগুলো আপনারা, হ্যাঁ
এই দেখেন রোড 100% রোড হবে, গাছ ছোট হলে যে মরে যাবে সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা। আর এই গাছ যদি আপনারা সেল করে অলরেডি শেষ করে ফেলছেন, তখন এই গাছকে আরও দিতে পারবেন কাস্টমার আসলে?
হ্যাঁ, আমরা আলহামদুলিল্লাহ 30 দিনই আমরা দেব, যেই কদিন মেলা আছে এই কয়দিনই আমরা দেব।
আচ্ছা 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 আচ্ছা, চলেন আপনাদের ওই কাঠগোলাপের অফারটা দেখি আমাদের ভিডিওটা আমরা শেষ করি। বন্ধুরা, আমরা যেমনটা বলেছিলাম যে ওই কাঠগোলাপ 300 টাকায় কাঠগোলাপের চারা দেওয়া হচ্ছে, ঠিক আছে। এই যে এইখানে 40টা ভ্যারাইটি চারা আছে, তাই তো?
হ্যাঁ, এই যে এটা হলো ম্যাডাম পুনি, এটাও আমরা 300 টাকায় দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ধরনের ফুল হবে 300 টাকায়।
হ্যাঁ, আর এটা হলো SP 57 yellow white, এটার প্রাইসও পড়বে 300 টাকা।
আচ্ছা আচ্ছা, 300 টাকা।
হ্যাঁ, তারপরে এখানে আছে J105, হ্যাঁ, এটাও 300 টাকা।
আচ্ছা ঠিক আছে, জাস্ট আচ্ছা যে 105, এই যে এই ধরনের ফুল হবে, হ্যাঁ 300 টাকা।
হ্যাঁ, 300 টাকা।
এই যে চারার উচ্চতা এগুলো মোটামুটি 2.5 ফিট করে আছে।
এটা হলো সিয়াম রেড, যে ওখানে যে বড় গাছটা দেখালাম ওইটার চারা, এটাও 300 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 300 টাকায় আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপরে এখানে আছে শ্রীমঙ্গল ইয়েলো,
আচ্ছা আচ্ছা,
শ্রীমঙ্গল ইয়েলো, এটাও 300।
এইটাও পাবেন 300 টাকায়।
হ্যাঁ, 300 টাকায়।
আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে আছে জেনি মর্গেন,
জেনি মর্গেন, এটাও খুব পপুলার একটা জাত, খুব সুন্দর ফুল হয়।
হ্যাঁ এটাও 300 টাকা।
এটা কি গ্রান হয় ফুলে?
কাঠগোলাপের ফুল প্রতিটাতেই গ্রান আছে, কোনোটাতে কম কোনোটাতে বেশি।
প্রতিটাতেই গ্রান হয় বেশি। আচ্ছা,
তারপরে যে এখানে কিছু আছে, এটার ফুলটা নাই, এটা হলো বিষ্ণু গোল্ড, অনেক বড় ফুল, কাঠগোলাপ জগতে সবচেয়ে বড় ফুল এটা।
আচ্ছা আচ্ছা, বিষ্ণুকুল, এগুলো খুবই বড় ফুল, এটাও আপনারা 300 টাকায় দিচ্ছেন।
হ্যাঁ 300 টাকায় দিচ্ছি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এর পরবর্তীতে ওইখানে আমরা দেখতে পাচ্ছি একটি।
এর পরবর্তীতে আছে ফায়ারিং ফায়ার, ওইটাও আমরা 300 টাকায় দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এইটা 300 টাকায় দিচ্ছি। সো বন্ধুরা, আপনারা কমেন্ট করে জানাবেন দাম কেমন। হ্যাঁ, আর অবশ্যই গাছের ফেরিওয়ালা, আপনাদের স্টল নাম্বার 99, হ্যাঁ 99, হ্যাঁ 99 নাম্বার স্টল, আপনারা ভিজিট করবেন এবং গাছ কিনবেন।
99।
সো আজকের ভিডিও আমরা এইখানেই শেষ করছি। যারা ফুলকে ভালোবাসেন তারা অবশ্যই গাছের ফেরিওয়ালার স্টলে আসবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।